সেলাই ফিনিশিং সবকিছু আমাদের বেস্ট।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা এখানে কিন্তু ডাবল সুইং, তাই না?
সেলাই ফিনিশিং দেখেন। জি, জিপার, জিপার আমাদের কোয়ালিটিফুল জিপার দেখেন, এক এক জিপার perfect zipper, pocket বড় আছে, এই যে পকেট সিস্টেম ভালো, আমাদের কোয়ালিটি
এটা কিন্তু একদম ও একদম ইজি ভাই, দেখাতে হবে না ভাই, একদম easy zipper, harmonium pocket কিন্তু হবে। আর কাপড়টা কিন্তু একদম সেই সুন্দর। হ্যাঁ, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আবারও চলে আসলাম দি বেস্ট পার ফ্যাশনে। তো আমরা আজকের এই ভিডিওতে বেসিক্যালি gabardine প্যান্ট এবং মোবাইল প্যান্ট, সিক্স পকেটের মোবাইল প্যান্ট, জগার্স কিন্তু এই দোকানে আমরা আজকে দেখানোর চেষ্টা করবো। তো যারা gabardine প্যান্ট এবং যারা মোবাইল প্যান্ট সিক্স পকেটের আর জগার যারা চান তাদের জন্য একদম স্পেশাল ভিডিও। তো সরাসরি আমরা আজকে কালেকশন দেখবো। আমাদের কিন্তু কালেকশন সহযোগিতা করে এখানে তনমান হাসান ভাই, মাশাআল্লাহ সুন্দর চেহারা। আর কিন্তু বেসিক্যালি দেখেন এত পরিমাণ স্টক ঈদের পরবর্তী সময় দেখেন প্রচুর স্টক করতে হয়েছে এখানে। আর বাইরে কিন্তু নিজস্ব তৈরি, আমি যেটা ফার্স্টে কিন্তু শুনেছি। আর কথা বাড়াবো না, সরাসরি চলে যাবো আজকে কালেকশন। এখানে প্রচুর স্যাম্পল কিন্তু এখানে আছে, দেখেন আমি একটু দেখানোর চেষ্টা করি, প্রচুর এখানে স্যাম্পল আছে, আমরা এগুলো দেখে আসি।
দেখ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি ভাই। যারা আপনার হাউসে আসতেছে ভাই, gabardine এবং joggers,
gabardine, jogger, six pocket সবই আমরা রাখি, মানে gabardine টাইপের জিনিস।
আচ্ছা এগুলো gabardine ফ্যাব্রিক না ভাই, যারা আপনাদের হাউসে আসতেছে ফার্স্ট আমি একটু address টা বলবেন ভাই।
জি ভাই, আমাদের হাউসটার নাম্বার হলো মিরপুর এক, college market, shop number C A sixty sixty one, দোতলায়।
S সিক্সটি ওয়ান দোতলায়। হ্যাঁ আচ্ছা প্রিয় দর্শক, চিনতে অসুবিধা হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেবেন।
দোতলায়।
আর যে কোনো লোক আপনার মিরপুরে একে এসে ভাই, মিরপুরে একে এসে ফোন দিলে তো আপনাদের যে কোনো একজন লোককে রিসিভ করে নিয়ে আসবে না
জি জি, এক এক নাম্বার আসলে ফোন দিলে আমরা রিসিভ করে নিই।
ভাই। সারা বছর কিনে কাজ করেন বলে দেন,
জি ভাই, আমরা তো ভাই হোলসেল সারা বছরে আমরা প্রায় gabardine প্যান্ট নিয়ে কাজ করি।
সারা বছর প্যান্ট নিয়ে কাজ করে। আচ্ছা
আমরা তো ভাই হোলসেলার, আমাদের নিজস্ব ফ্যাক্টরি আছে, আমাদের প্রায় সবসময় স্টক ফুল থাকে আমাদের।
ফ্যাক্টরি আছে, আচ্ছা স্টক ফুল তাই।
জি, আমাদের প্রতিটা মালই থাকে
আচ্ছা আমি এখনো দেখছি অনেক কিন্তু স্টক এখনো আছে ভাই। তাহলে আমরা ফার্স্টে কোনটা শুরু করবো ভাই?
ভাই। আমাদের প্রথমে আপনাকে দেখাচ্ছি আমাদের একটা, আমাদের দোকান সব সবচেয়ে ভালো একটা প্রোডাক্ট, বেস্ট প্রোডাক্ট বলতে পারেন আপনি।
বেস্ট, আচ্ছা অবশ্যই হ্যাঁ।
দেখেন এই মাল, এই মালটা দেখেন আপনি, কোয়ালিটিটা অনেক ভালো কোয়ালিটি, প্যান্টটা সফট একটা কাপড়।
ও চমৎকার। তনমান ভাই, সাইজ কত থেকে শুরু একটু বলে দিবেন ভাই?
জি ভাই, আঠাশ থেকে ছত্রিশ সাইজ।
আঠাশ থেকে ছত্রিশ,
জি, পাঁচ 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 পিস, পাঁচটা সাইজ, আট পিসের রেশিও, রেশিও হ্যাঁ, বান্ডিল।
পাঁচ আট পিসের রেশিও হবে না ভাই? এটাতে কালার কয়টা হবে ভাই?
এগুলা কালার আছে ভাই, চারটা কালার হবে। এই এই মালটা চারটা কালার হবে বাকি।
চারটে কালার হবে, চারটা কালার হবে না?
জি, মাল কালারটা দেখেন ভাই, কাপড় ভাই এক না নাম্বার ওয়ান কাপড় ভাই, আপনারা ভাই দেখে নেবেন।
আচ্ছা ভাই একটু ব্যাক সাইড দেখানো একটু। আচ্ছা চমৎকার ভাই, স্টিচ হবে না ভাই?
হ্যাঁ ভাই, স্টিচ হবে, স্টিচ হবে।
স্টিচ হবে, ও স্টিচ, চায়না কাপড়।
আমাদের কাপড়টা অনেক কোয়ালিটি ফুল এবং স্টিচ হবে, চাইনা চাইনা ফেব্রিক্সের কাপড়, আমাদের নিজস্ব তৈরি এগুলা।
আচ্ছা চমৎকার, এখানে কিন্তু র্যাপিড বাটন দেওয়া আছে তাই না?
জি, আমাদের নিজস্ব কারখানা তৈরি।
চমৎকার কিন্তু সে সুন্দর ভাই। তারপর আমরা দেখি তারপরটা।
তারপরে ভাই আমাদের কাছে একটা প্রিন্টের একটা প্রিন্ট টাইপের একটা আছে, চাইনা চেক।
আচ্ছা আচ্ছা, এটার মধ্যে চারটা কালার হবে না?
জি, এটার মধ্যে চারটা কালার হবে।
প্রিয় দর্শক যারা নিতে চান অবশ্যই কিন্তু বাইকে ফোন দিলে কিন্তু আপনারা এইগুলো প্রত্যেকটা কালার পিকচার নিতে পারবেন। হ্যাঁ আমরা বেশি কালার দেখাবো না, কারণ একটা ডিজাইনের চারটা কালার হবে, আমরা বলে দিচ্ছি।
জি, চারটা কালার,
হ্যাঁ তারপর একটা, এটা তো gabardine না ভাই, স্টিচ হবে না ভাই?
gabardine, এটা স্টিচ, স্টিচ সবগুলা প্যান্ট স্টিচ আছে।
ও এখানে দেখেন চমৎকার কিন্তু এমব্রয়ডারি সিস্টেম, এমব্রয়ডারি আপনার প্রিন্ট সিস্টেম দেওয়া আছে, ঠিক না?
জি, আর ভাই আমাদের প্রতিটা প্যান্টেরই মনে করেন কালার গ্যারান্টি দিয়ে বেশি আমরা।
কালার কট গ্যারান্টি।
হ্যাঁ, কালার উঠবে না, কালার কিছু উঠবে না, মানে সেলাই ফিনিশিং সবকিছুই আমাদের বেস্ট।
আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু ডাবল সুইং, তাই না?
সেলাই ফিনিশিং দেখেন, জি আমাদের সুইং সবকিছুই ভালো।
ডাবল ভাই একটু ব্যাক, ব্যাক সাইড কিন্তু এটা।
এবং দেখেন ব্যাক সাইড দেখেন, আমাদের সবকিছুই কাপড় কোয়ালিটি ফুল। আমাদের কাপড় নিয়ে কোনো সমস্যা পাবেন না ইনশাল্লাহ।
আচ্ছা চমৎকার সফট হবে কিন্তু ভাই। এটার সাইজ কি সেম ভাই? আঠাশ থেকে আঠাশ থেকে ছত্রিশ
জি ভাই, আঠাশ থেকে ছত্রিশ আমাদের সবগুলা পণ্যের একই রেশিও, আঠাশ থেকে পাকা প্যাটার্ন।
একই রেশিও না?
কারণ বত্রিশ মাজা আছে, এটা আপনার মাপ দিয়ে দেখলে বত্রিশই হবে, উনিশ বিশ হবে না।
আচ্ছা আচ্ছা, বত্রিশও হবে, মানে উনিশ বিশও হবে না। আচ্ছা ঠিক আছে,
জি না, আমরা নিজস্ব কারখানা থেকে আমরা মানে হান্ড্রেড পার্সেন্ট নিয়ে গ্যারান্টি দিয়ে বলতে পারতেছি, নিজস্ব তৈরি।
কিউসি করে। আচ্ছা ভাই, আসলে পাইকারিতে কত রাখেন ভাই একটু বলা যাবে কিনা? কত?
পাইকারি ভাই, এটা তো পাইকারি চারশো আশি ভাই।
চারশো আশি টাকা না?
জি ভাই, পাইকারি নিয়ে সমস্যা নাই, না আসলে ভাই কোয়ালিটি ফুল পাবেন।
আচ্ছা এরকম। আচ্ছা অবশ্যই। আর যদি ভাই যদি কেউ দোকানে এসে ভাই নিতে চায় সেক্ষেত্রে কয় পিস করে নিতে পারবে ভাই?
ভাই আমাদের তো হোলসেল, আমাদের আট পিসের একটা আট পিসের বান্ডিল, আট পিস নিতে হবে, এক সেম কালার আট পিস, এটা হোলসেল।
আচ্ছা আচ্ছা ভাই, এক পিস দুই পিস দেন কি?
জি না ভাই, আমাদের এক পিস দুই পিস নেই, আমাদের হোলসেল।
আচ্ছা, যারা এক পিস দুই পিস অনেকেই কমেন্টস করেন ভাই আসতে চান ভাই, তার প্লিজ দয়া করে আসবেন না, কারণ বাইরে কি মাদার হোলসেল একটা নিজস্ব তৈরি।
জি নিজস্ব তৈরি।
সেক্ষেত্রে যদি নিতে চান সর্বনিম্ন এক বিলিস্টার, এখানে বিলিস্টার না ভাই, এখানে কিন্তু প্রত্যেকটা বিলিস্টার করা আছে দেখেন, অনেক স্টক কিন্তু হিউজ পরিমাণ ভাই।
জি জি ব্লিস্টার স্টক হিউজ পরিমাণ।
এর ভিতরে কালার কয়টা আছে ভাই?
এটার মধ্যে কালার আছে ছয়টা কালার।
ছয়টা কালার আছে।
জি,
প্রিয় দর্শক বেশি কালার দেখতে চাইলে আমরা একটু একটু শো করে দেখ, এই একটা কালার মতো তাই না?
এই যে একটা, এই যে একটা কালার, এই একটা কালার, এই যে একটা কালার, গ্যাপের, এগুলো গ্যাপের।
আচ্ছা এটাও একটা কালার। আচ্ছা এটা গ্যাপের না ভাই? গ্যাপের সব তো স্টিচ হবে না ভাই?
জি সবগুলা স্টিচ, কাপড় কোনো সমস্যা নেই।
আচ্ছা আমরা একটু শো করে দেখছি, একটা কিন্তু ফুল ডিটেলস নিয়েছি দেখেন। আচ্ছা এখানে ছয়টা কালার আছে, আর যারা বেশি কালার দেখতেছেন অবশ্যই বাইরে ফোন ভাই। তারপর আমরা কোনটা দেখবো?
তারপর আমাদের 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 সলিড কালার দেখাই এগুলো।
আচ্ছা হ্যাঁ, সলিড
সলিড কালার তো হিউজ পরিমাণ কালেকশন।
হিউজ পরিমাণ। আনুমানিক কয়টা হবে ভাই?
আনুমানিক ভাই বলতে পারতাছি না, বিশ পঁচিশটা সর্বনিম্ন হবে, সর্বনিম্ন।
বিশ পঁচিশটা। আচ্ছা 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 আমরা এটা দিয়ে শুরু করবো। হ্যাঁ এটা আমাদের ফুল ডিটেলস দেখাবেন, বডিটা দেখাবেন,
জি আমাদের, জি এগুলা, এটা হলো গ্যাপের, এটা অনেক রানিং প্রোডাক্ট, আমাদের ঈদে অনেক চলছে, রানিং মাল এগুলা।
যাবেন না? আচ্ছা আচ্ছা ঈদের। আচ্ছা আচ্ছা জিপারটা কিন্তু একদম,
এগুলা জিপার, জিপার আমাদের কোয়ালিটিফুল জিপার, দেখেন এক এক জিপার পারফেক্ট জিপার, কোনো সমস্যা নেই আমাদের কাপড়ে।
ও একদম ইজি ভাই, দেখাতে হবে না ভাই, একদম ইজি জিপার। আচ্ছা ভাই এটা তো সাইজ সেম ভাই না?
জি পাকা প্যাটার্নের সাইজ, স্টিচ সবগুলা প্যান্ট স্টিচ, স্টিচ ছাড়া তো প্যান্ট হয় না।
পাকা প্যাটার্ন, স্টিচ হবে না ভাই? স্টিচ হবে।
আর আমাদের সবসময় কোয়ালিটিফুল প্যান্ট বিক্রি করি, কারণ আমাদের রং কষ উঠবে, উঠলে ভাই চেঞ্জ ভাই, গ্যারান্টি ভাই, আমরা গ্যারান্টি দিয়ে মাল বেশি, প্রোডাক্ট বেশি।
আচ্ছা চমৎকার কিন্তু ভাই, যদি রং কষ ওঠে ভাই তাহলে কি ফেরত দেবেন তো নাকি ভাই? চেঞ্জ ভাই। আচ্ছা ভাই একটা কথা বলি, মনে করেন যে এটা এটার আপনার কয়েকটা বান্ডিল নেওয়ার পরে যদি মনে করেন যে এই প্রোডাক্টটা চালাতে পারলো না বা এই প্রোডাক্ট বেশি চললো, যদি চেঞ্জ এক্সচেঞ্জ করতে চায় সেক্ষেত্রে পারবে কিনা ভাই?
জি জি আমরা এক্সচেঞ্জ দিব, আমাদের মনে আপনি জি আপনার নিছেন আমাদের প্রোডাক্টটা নিচ্ছেন, কিন্তু আপনার সেল হচ্ছে না, আপনি আমার আট পিস নিয়ে আসবেন, আপনি আপনার অন্য প্রোডাক্ট দিয়ে দিব, অন্য প্রোডাক্ট আপনি যেটা চান আমি দিয়ে দিব আমরা, সমস্যা নেই ওটা নিয়ে।
যখন তখন আসলে। আচ্ছা আচ্ছা কোনটা প্রোডাক্ট দিয়ে দেবেন? আচ্ছা ধন্যবাদ ভাই। ভাই এগুলো কত রাখবেন ভাই একটু বলবেন?
এগুলো ভাই চারশো তিনশো সত্তর।
তিন
তিনশো সত্তর করে।
তিনশো সত্তর টাকা না?
জি
আচ্ছা প্রিয় দর্শক যারা নিতে চান অবশ্যই ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে ভাই, এগুলো তো কালার বিশ পঁচিশটা হবে না?
জি, অনেক কালার, এদিকেও কিছু কালার আছে আমাদের, অনেক কালার,
এখানে কিন্তু কালার অনেক আছে দেখেন, ওদিকেও আর কালার আছে না? এখন চমৎকার অনেক কালার আছে প্রিয় দর্শক, বেশি কালার দেখতে চলো অবশ্যই ভাই কিন্তু ফোন ভাই।
কালারের অভাব নেই।
তারপরে কোনটা দেখবো ভাই আমরা?
জি, আর আমাদের এখন দানা বডি, দানা বডি এগুলো দেখেন
দানা বডি। আচ্ছা দানা বডি তো কতটা কালার আছে ভাই?
অনেক দানা বডি, পাঁচটা কালার, পাঁচটা কালার, এগুলো পাঁচটা কালার মানে নর্মাল।
পাঁচটা কালার আছে না? ও আচ্ছা, স্টিচ হবে তো না ভাই?
আমাদের স্টিচ হালকা সেলাই ফিনিশ সবকিছু ওকে, চেইন কোয়ালিটি ওকে।
এটা স্টিচ হবে না? ও আচ্ছা আচ্ছা
আমাদের প্রোডাক্ট নিয়ে আপনার কোনো টেনশন নেই, প্রোডাক্ট একদম আলহামদুলিল্লাহ ভালো হবে।
আচ্ছা, ভালো হবে না?
আমি নিজেদের গ্যারান্টি দিতে গ্যারান্টি দিতে পারি আমরা।
আচ্ছা ব্ল্যাক কালার হবে, আরো অনেক কিন্তু কালার আছে এখানে, যে নেভি ব্লু কালার আছে, এটা বিস্কিট কালার নাকি ভাই?
জি জি, বিস্কিট কালার,
বিস্কিট কালার আছে। আচ্ছা এখানে কিন্তু আর আছে অনেক কালার আছে প্রিয় দর্শক, বেশি কালার দেখতে চাইলে কিন্তু বাইরে ফোন দিলে হয় প্রত্যেকটা কালার পিকচার পেয়ে যাবেন।
অনেক কালার, কালার হিউজ কালার।
হ্যাঁ, আর এখানে কিন্তু দেখেন আরো অনেক কালার আছে যেগুলো আমরা দেখাতে পারছি এখানে।
জি
আশা করি কিছু পরিমাণ আপনারা দেখতে পারবেন। দেখেন এখানে যারা বেশি কালার দেখতেছেন ভাই, জগার্স এবং গ্যাবার্ডিংকে আমার কিন্তু কালেকশন বাকি আছে ভাই, এটা ওগুলো একটু দেখবো আমরা।
জি ভাই, আপনাদের কিছু সিক্স পকেট প্রোডাক্ট দেখাচ্ছি আমরা।
সিক্স পকেটের, আচ্ছা মোবাইল প্যান্ট, ও দারুণ হবে।
সিক্স পকেট এগুলা মোবাইল পেন। জি, কাপড়গুলা দেখেন, কাপড় এ ওয়ান কোয়ালিটি,
অনেকে ইন্ডিয়ান বায়ার আছে, ইন্ডিয়ান বায়ার কিন্তু আমাদের কাছে ফোন দেন বা আমারই কিন্তু অনেকে লক করেন, কিন্তু তারা কিন্তু নিতে পারবেন। দেখেন চমৎকার ডিজাইনটা দেখেন, আমি একটু দেখানোর চেষ্টা করি।
সিক্স পকেট
এখানে আরো আছে।
কত?
আর পকেটে ফোল্ডিং না ভাই? এই পকেটটা ফোল্ডিং হবে না?
জি, পকেট পকেট ভালো আছে, আমাদের পকেট বড় আছে।
ও হারমোনিয়াম পকেট কিন্তু হবে। আর কাপড়টা কিন্তু একদম সেই সুন্দর।
এই যে পকেট সিস্টেম ভালো, আমাদের কোয়ালিটি কোয়ালিটি ফুল সবগুলাই।
হ্যাঁ ভাই, কালার কয়টা হয় ভাই?
এটার কালার আছে পাঁচ ছয়টা কালার আছে এটা।
পাঁচ ছয়টা কালার আছে না? আচ্ছা প্রিয় দর্শক বেশি কালার দেখতে চলো অবশ্যই কিন্তু বাইরে ফোন দিতে হবে।
জি, কালো আছে, অনেক কালার আছে।
দেখেন চমৎকার কিন্তু ভাই। সাইজ কত থেকে শুরু?
এটা ভাই সেম আঠাশ থেকে ছত্রিশ, আমাদের সবগুলো এমন সাইজের, আট পিসের ব্লিস্টার সাইজ,
আঠাশ থেকে ছত্রিশ। আর বিলিস্টার আট পিসে। আসলে বিলিস্টার কিন্তু আট পিসের একদম কমই, হ্যাঁ কম কিন্তু নিতে পারেন, কম কোয়ান্টিটি হলে আপনি নিতে পারবেন। দেখেন চমৎকার এটাও আর একদম সে সুন্দর লাগতেছে ভাই।
কাপড় কোয়ালিটি।
স্টিচ হবে না ভাই?
হ্যাঁ, স্টিচ, স্টিচ ছাড়া প্রোডাক্ট নেই, সবগুলো স্টিচ কাপড়, কাইজার ফেব্রিক্সের কাপড়।
স্টিচ ছাড়া প্রোডাক্ট নাই। আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের জগার্সের কিছু কালেকশন আছে।
ভাই, জগার্স মধ্যে আমরা দু একটা দেখি ভাই।
এই যে ভাই জগার্স, জগার্সটা এই টাইপের হবে, ব্যাক সাইডটা, ফ্রন্ট সাইডটা চুড়ি সিস্টেম, কাপড় কোয়ালিটি ফুল।
ও আচ্ছা, কিন্তু ব্যাক সাইড। আচ্ছা এটি আমি এটা এটা ভালো করে দেখাবো। এটা ডস্টিং হবে, এলাস্টিক হবে না ভাই?
হ্যাঁ, এলাস্টিক হবে
আচ্ছা এলাস্টিক হবে। আর পকেটটা এটার মতো আগেরটার মধ্যে কিন্তু ফোল্ডিং হবে, তাই তো?
পকেট, হ্যাঁ ফোল্ডিং হবে।
ফোল্ডিং হবে।
এটাও সিক্স পকেটের মধ্যে, সিক্স পকেটের জগার্স, সিক্সটা সিক্স পকেট যেটা
সিক্স পকেটের মধ্যে জগার্স না, আর কিন্তু কাপ হবে। আর কাপ মানে কিন্তু জগার্স, ঠিক না?
জগার্স,
পর আর একটা কিন্তু কালার আছে,
কালারের তো অভাব নেই।
ক্যানভাস কাপড়। ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, চমৎকার কিন্তু সেই সুন্দর লাগতেছে। ভাই এগুলো তো আট পিসে লিস্ট হবে না ভাই?
জি, সব আট পিসের ব্লিস্টার।
জগার্স এবং আপনার মোবাইল প্যান্টের প্রাইস কত পড়বে একটু আমাকে একটু বলবেন?
ভাই জগার্স আমরা বেচি এগুলা, জগার্স বেচি হলো চারশো সত্তর করে হোলসেল।
আচ্ছা
আর সিক্স পকেট গুলা পাঁচশো বিশ করে।
পাঁচশো বিশ টাকা না?
জি ভাই।
আচ্ছা প্রিয় দর্শক, আমরা ভিডিও শেষ মুহূর্তে চলে আসলাম। আরো অনেক কালার কিন্তু আছে, আমরা দেখাতে পারলাম না। যারা বেশি কালার দেখতেছেন অবশ্যই কিন্তু বাইরে ফোন দিলে কিন্তু পেয়ে যাবেন, কেমন? প্রিয় দর্শক, আমরা শেষ মুহূর্তে চলে আসলাম। আর দোকানে আসলে কিন্তু তন্ময় হোসেন বাইরে পাবেন, প্লাস পাশাপাশি ছোট বাইরেও পাবেন।
তন্ময় ভাই
আর আপনারা যারা আসতে চান চলে আসবেন, যারা না আসতে চাবেন অবশ্যই কিন্তু বাইরে ফোন দিলে ইমো বা হোয়াটসঅ্যাপ বা ইমো বা হোয়াটসঅ্যাপে যদি কেউ ফোন দেয় বা দেখা দেখে প্রোডাক্ট দিতে পারবেন তো না ভাই?
হোয়াটসঅ্যাপে। জি
ভাই সারা বছর সারা দেশে কি আপনারা কন্ডিশন করে দিতে পারবেন?
জি জি কন্ডিশন দেই।
আচ্ছা, কোনো অ্যাডভান্স করতে হবে কি ফার্স্টে?
হ্যাঁ, অ্যাডভান্স কিছু টাকা অ্যাডভান্স করবে। আমরা প্রতিটা যদি আপনি কল দিয়ে বলেন, আমরা আমরা হোয়াটসঅ্যাপে আপনার ছবি পাঠিয়ে দিই প্রতিটা স্যাম্পলের। আপনি স্যাম্পল সিলেক্ট করে আমাদের দেখাবেন কি এইটা, বিকাশে কিছু টাকা আপনি বিকাশ কিংবা নগদে কিছু টাকা অ্যাডভান্স করবেন, আমরা কন্ডিশন আপনাকে পাঠিয়ে দিব।
আচ্ছা, দেখাই দেখ। আচ্ছা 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 আচ্ছা
সমস্যা নেই, মাল নিয়ে সমস্যা নাই ভাই। আমরা অনেক দিন ধরে ভাই ব্যবসা করি ভাই।
আচ্ছা হ্যাঁ,
আমাদের মার্কেটের দোকান আছে, প্রায় চারটা দোকান আছে মার্কেটে।
চারটা
জি ভাই, আমাদের পেজের ফ্যাক্টরি আছে আমাদের, আপনারা একদম নিশ্চিন্তে আমাদের কাছে আসতে পারেন।
প্রোডাক্টগুলো নিতে পারবেন। আচ্ছা ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই ভিডিওতে সহযোগিতা করার জন্য ভাই।
জি পুরো।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।